আপনারা কি বলেন, ইমাম ভাতা বলবে? 21,000 পুরোহিত সমাজের মানুষকে, 25,000 মতো পুরোহিত সমাজকে এর এগেনস্টে দিচ্ছে ভাতা। আমি বলছি স্পেশালি একটা বলুন যেটার জন্য মুসলমান ভোট দেবে, কিচ্ছু নেই। কি আছে বলুন তো? একটাই অস্ত্র আছে, সেটা কি? বিজেপি চলে আসবে। আর আমাদের ইমান এত দুর্বল হয়ে গেছে, বরঞ্চ তৃণমূল যেটা করছে, এই তো আজকে আমার একটা কালকে রাত্রে একটা ছেলেকে, একটা না একাধিক ছেলেকে ধরে মামলা দিয়ে ঢুকিয়ে দিয়েছে। কি আজকে দিয়েছে? যদিও আমি মালা পরিয়ে তাদেরকে জামিন করে নিয়ে যাবো, আমি অত ফোন করে কারো কাছে কান্নাকাটি করি না, আমার ছেলেকে ছেড়ে দাও সামনে। আজকে চারটে ছেলেকে জামিন করে নিয়ে এলাম। ঈদের আগের রাত্রে প্রায় 20টার উপরে ছেলেকে জামিন করালাম। কি অপরাধ কি? এই আইনের বিরুদ্ধে কথা বলার জন্য। আপনাদের বলবো, আবার অন্য কোনো সময় বক্তব্য দিয়ে আসলে বক্তব্য দেবো। এটা মাথায় রাখবেন, ওয়াকাফ আইনটা পশ্চিম বাংলায় প্রতিবাদ হবে। যে বলেছিল 2000 আপনার দিল্লিতে বিষয়, দিল্লি গিয়ে আন্দোলন করুন, 2026 সালে আমাদেরকে শপথ নিতে হবে, তাকে আমরা দিল্লি যাওয়ার রাস্তা দেখাবো। হবে তো ভাই? হবে তো? হবে তো? এটা মাথায় রাখতে হবে। 2026 সালে আপনাদের বলে একটা পোস্টার ফেসবুকে দেখছিলাম, খুব ভালো, যে আমার বাড়িতে ভোট চাইতে আসবেন না, আপনি এই ধরনের কিছু লেগেছে। 2026 সালের আগে, 2026 সাল নয়, এখন থেকে আমরা দায়িত্ব নিতে হবে, প্রস্তুত নিতে হবে, বাড়ির সামনে সামনে স্টিকার লাগাতে হবে, প্রথম লিখতে হবে বিজেপির মানুষেরা আমার দ্বারা ভোট চাইতে আসবে না, তুমি আমার মাদ্রাসা মসজিদ কবরস্থানের জায়গা চুরি করার ধান্দায় আছো। তার সাথে সাথে লিখতে হবে তৃণমূলের বন্ধুরা আমার বাড়িতে ভোট চাইতে আসবে না। তোমরা বলেছো 2000 এই দিল্লিতে গিয়ে প্রতিবাদ করো, তা আমার ভোটটা আমার বাড়িতে চাইতে আসবে না, যা দিল্লি গিয়ে ভোট চাও। হবে তো? আমি দেখতে চাই মানুষকে বুঝে দিতে হবে।